আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁচিল কেন হয়? আমাদের অনেকের শরীরে আঁচিল আছে, কেন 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 আঁচিল হয় অনেকে তা জানে না। আঁচিলের সূত্রপাত হলো অবাধ যৌন মিলন। যারা পেশাদার মহিলা তাদের সাথে যদি একাধিক পুরুষ যৌন মিলন করে তখন এখানে গনোকক্কাস জীবাণু বিস্তার করে। আর যখন একজন সুস্থ পুরুষ ওই মহিলার সাথে যৌন মিলন করে তখন ওই পুরুষ গনোকক্কাস জীবাণুতে আক্রান্ত হয়। তখন সর্বপ্রথম সে গনোরিয়া আক্রান্ত হয়। গনোরিয়া আক্রান্ত হওয়ার পরে তার প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ বের হয়। যখন এই গনোরিয়াটাকে অপচিকিৎসার মাধ্যমে পুঁজ বন্ধ করে ফেলে, পরবর্তীতে তখন তার শরীরে সাইকোসিস রূপান্তরিত হয় এবং সাইকোসিসের নির্দেশনা হলো আঁচিল। এই গনোরিয়া যদি কোনো লোক অর্জন করে তখন সরাসরি সে গনোরিয়া আক্রান্ত হয় যৌন মিলনের মাধ্যমে, পরবর্তীতে সে সাইকোসিসে রূপান্তরিত হয়। সেটা যদি অপচিকিৎসার মাধ্যমে বিভিন্ন ইনজেকশন অ্যান্টিবায়োটিকের মাধ্যমে যখন পুঁজগুলাকে বন্ধ করে দেওয়া হয় তখন সেটা সুপ্ত আকারে থাকে, তখন আঁচিল রূপে বিকশিত হয়। আর বংশগত, যদি কোনো লোকের পিতামাতার শরীরে সাইকোসিস থাকে তখন তার উরুজ্জার সন্তানের আঁচিল হবে। এবং সেলুনে যাদের শরীরে আঁচিল আছে তারা যদি সেলুনে শেভ করে, তাদের ব্যবহৃত ব্লেড অন্য কোনো সুস্থ মানুষ ব্যবহার করলে তার সর্বপ্রথম গালে আঁচিল হবে। গালে যখন আঁচিল হবে তখন গালে সীমাবদ্ধ থাকবে। ওখান থেকে যদি হোমিওপ্যাথি খাওয়ার ওষুধের মাধ্যমে যদি দূর করা যায় তখন এটা পুরো শরীর আর বিস্তার করবে না। কিন্তু যখন এই গালে আঁচিলগুলো থাকে তখন এটাকে যদি কোনো অপচিকিৎসার মাধ্যমে দূর করা হয় তখন সেটা পুরো শরীরে বিস্তার করে। আঁচিল একটা নির্দেশনা, একটা সাইকোসিস একটা নির্দেশনা। আঁচিলের ভয়াবহতা অনেক বেশি। মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আঁচিলের যখন এ প্রভাব বিস্তার করে তখন মানুষের শরীরে বিভিন্ন জটিল রোগ দেখা দেয়। অন্ডকোষে যদি এই আঁচিলের জীবাণু, এই সাইকোসিস যদি আক্রান্ত করে তখন মানুষের শুক্রাণু ধ্বংস করে দেয়, পার্সেন্টেজ কমে দেয়, নীল করে দেয়, তখন মানুষ বন্ধ্যাত্ব সৃষ্টি করে। সাইকোসিস বিশ্বাসঘাতক, সেটা আপনি বুঝতে পারবেন না। আপনার শরীরে আঁচিল আছে, আপনি দেখতেছেন আঁচিল আপনার কোনো ক্ষতি করতেছে না, ব্যথা করতেছে না, চুলকাইতেছে না, কোনো জ্বালা যন্ত্রণা দিচ্ছে না, আপনি এটাকে আপনার শরীরে একটা অংশ মনে করে এটাকে রেখে দিচ্ছেন। অথবা আপনার শরীরে যদি কোনো প্রদর্শনী স্থানে মুখে, গালে যদি দেখা দেয়, হাতে দেখা দেয়, তখন আপনাকে খারাপ দেখা যাবে বিধায় আপনি এটাকে হয় হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছেন, আর না হলে এটাকে বিভিন্ন লেজারের মাধ্যমে অথবা বিভিন্ন এই গ্যাস দিয়ে অথবা ফোড়া দিয়ে কেটে বিভিন্নভাবে অপসারণ করেন। কিন্তু আঁচিল যে বিশ্বাসঘাতক, আপনার ভিতরে আঁচিলের কাজ সার্বক্ষণিক বিদ্যমান, আপনার ভিতরে যে আঁচিলের প্রভাব সেটা সার্বক্ষণিক সে কাজ করতে থাকে। আপনার হাড়ে যখন আক্রমণ করবে তখন আপনার হাড়ের সমস্যা দেখা দিবে, কিডনি আক্রমণ করলে কিডনির সমস্যা দেখা দিবে, আপনি যদি রক্তকণিকাতে আক্রমণ করে রক্ত শূন্যতা দেখা দিবে, থ্যালাসেমিয়া দেখা দিবে, আপনার হিমোগ্লোবিন কমে যাবে, আপনি যদি টিস্যুতে আক্রমণ করে আপনার এই টিউমার দেখা দিবে, আপনার যদি এটা প্রত্যেকটা জয়েন্টে যখন আঁচিলের এই জীবাণু যখন আক্রমণ করে তখন ওখানে পুঁজ উৎপাদন করবে, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা দেখা দিবে, আপনার প্রস্রাবে ইনফেকশন দেখা দিবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে, বন্ধ্যাত্ব সৃষ্টি হবে এবং আপনার স্নায়ুকে উত্তেজিত করবে, আপনার সম্পূর্ণ মেজাজ গরম করবে, হিংস্রতা আপনার ভিতরে থাকবে, উগ্রতা থাকবে। আঁচিলের প্রভাবে মানুষের শরীরে অনেক অনেক জটিল জটিল রোগ দেখা দেয় এবং জরায়ুতে আক্রমণ করলে জরায়ুতে টিউমার দেখা দিবে, ওভারিতে আক্রমণ করলে ওভারিতে সিস্ট দেখা দিবে, টিউবে আক্রমণ করলে টিউব ব্লক হয়ে যাবে। এইরকম অনেক অন্ডকোষে যে একশিরা অন্ডকোষে যখন আক্রমণ করবে আপনার অন্ডকোষের যে ইয়েগুলা ফুলে যাবে, রগগুলা ফুলে যাবে, অথবা আপনার অন্ডকোষের লাইনে পানি জমে আপনার এটা একশিরা দেখা দিবে। তো এই আঁচিলের এতটা প্রভাব যেটা অনেকে আসলে জানে না, আর অনেকে হয়তো খারাপ দেখা যায় বিধায় এটাকে দূর করে, কিন্তু আঁচিল একটা নীরব একটা ঘাতক, এটা বিশ্বাসঘাতক, এটা আপনার উপরে কিচ্ছু দেখা যায় না, এটা আপনার এই ভিতরে ভিতরে এটা সুপ্তভাবে আপনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এখন সেই পরবর্তীতে মানুষ মিথ্যাচার বলে, মানুষ হিংস্রতা হয়ে যায়, মানুষ মায়া মহব্বত কমে যায় এই আঁচিলের প্রভাবের কারণে। এই কারণে আঁচিলের সর্বপ্রথম জীবাণু এদেশে আনে বিলেত থেকে, যারা আমরা এখন এই লন্ডন বলি, ব্রিটিশ বলি, এই দেশে যখন 200 বছর দেশ শাসন করছে, এই দেশে সর্বপ্রথম এই তারা এই আঁচিলের জীবাণু অবাধে যৌন মিলনের মাধ্যমে এই দেশে বিস্তার করছে। এখন সেটা প্রত্যেকটা মানুষের শরীরে হয় সে বংশগতভাবে, হয় সে নিজে অর্জিতভাবে, এটা বিভিন্নভাবে হয়তো সেলুনের মাধ্যমে অথবা পাবলিক টয়লেটের মাধ্যমে এই জীবাণু আমাদের শরীরে আসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।